আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে। মিম উড কমপ্লেক্সে নতুন আরো একটু ভিডিও নিয়ে অনেকদিন পরে আসলাম। কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন।
এবার কি দেখাবেন ভাই?
এরপরে আজকে সর্বপ্রথমে শুরু করতে চাই একটা টু টু ওয়ান আলাদা ফোম কাভারের সোফা দেয়া, একবারে সিম্পল ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন যেটাকে বলা হয়, খুবই চমৎকার একটা ডিজাইন, একবারে নিউ কালেকশন।
একদম স্যাম্পল ডিজাইন।
বাংলা এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের two two one foam cover বালিশ টি টেবিল সহ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এটা কাঠটা কি কাঠ ভাই? জি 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 জি। এবার কি দেখাবেন ভাই?
এরপরে চলে আসেন এই পাশে আরো একটা আছে বিনিয়ারের, বিনিয়ারের আলাদা ফোম কাভার।
জি জি,
এটার ভিতরে কেউ যদি চায় যে কালার মানে কাপড়ের কালার পরিবর্তন করে নেবে ইনশাআল্লাহ নিতে পারবে। কেউ যদি চায় যে কাঠ কালার নেবে, কাঠ কালার নিতে পারবে। টু টু ওয়ান চাইলে একটা টি টেবিল সাথে নিতে পারে ইনশাআল্লাহ।
সব ধরনের ব্যবস্থা আছে। জি জি জি।
দামটা কোনোটা বলতে চাই না, প্রত্যেকটা দামটাই রাখতে চাই আলোচনা আলোচনা সাপেক্ষে।
এবার কি দেখাবেন ভাই?
তো এরপরে আরো একটা টু টু ওয়ান আলাদা ফোম কাভারের আজকে বেশ কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
তো আরো চমৎকার ভাই।
এটা মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা সোফা বলতে পারেন, কারণ এটা একটা সময় এই দোকানে খুবই চলা চলছে।
জি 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 জি
তো প্রায় এক বছর পরে আবার কালেকশনটা উঠেছি। এটা হচ্ছে two two one foam cover বালিশ টি টেবিল সেম ডিজাইনের ভিতরে। তো এটাও যদি কেউ নিতে চায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি জি। আচ্ছা, এবার কি দেখাবেন ভাই?
চলে আসেন এই পাশে আরেকটা সোফা আছে টু টু ওয়ান, আপনি এই সাইডে চলে যান। এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, এটার সাথে বালিশ নেই, কারণ যেটা এই সাইডটা উঁচা ওটার ভিতরে বালিশ লাগে না। কেউ যদি আলাদাভাবে নিতে চায় নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি জি। এটা ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
আমার গদির গ্যারান্টি হচ্ছে আপনার দশ বছর, একবারে অরিজিনাল সলিড চার ইঞ্চি ফর্ম।
জি জি
এখানে যদি কাস্টমার চায় নাইসা বইয়া দেখা শুনে তারপর নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি।
তো এরপরে আরেকটা, এই যে অভিভাবকের জন্য একটা চেয়ার আছে, এটা বর্তমান অভিভাবকের জন্য যদি কেউ নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারে। এটা হচ্ছে আপনার, এইটার ভিতরে বসলেই নিজের কাছে মনে হইব বাচ্চা।
রাজা বাসার চেয়ারের মতো লাগে ভাই। জি জি
তো এটাও যদি কেউ নিতে চান এটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি। এবার কি দেখবেন ভাই?
এরপরে এই সিম্পল খাটটা দেখায় দেন দয়া করে, খুবই চমৎকার একটা খাট।
খুবই চমৎকার একটা খাট ভাই,
কেউ যদি এটা নিতে চায় বাংলাদেশের যে কোনো জেলায়, এটার ভিতরে ছয় সাত নিতে পারবে, পাঁচ সাত এটা রেডি আছে, ছয় সাত অলরেডি বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ।
সব ধরনের অপশন আছে আর কি। জি জি।
তো ওইটা ওইটা একটা, ওটা হচ্ছে পাঁচ সাত। এই যে আর এই পাশে কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে নাদিয়া নাদিয়ার মডেল।
এটা আরো চমৎকার ভাই।
এটার ভিতরে আমার এখানে দুইটা কালেকশন আছে, এটা হচ্ছে পাঁচ সাত, এটার সাথে ছয় সাত আরেকটা আছে।
জি জি
এই সেম কোয়ালিটির ভিতরে কিন্তু আমার এই পাশে আরো একটা ডিজাইন আছে। তো এইটাও দেখাই দেন দয়া করে, এটা হচ্ছে ছয় সাত, এটা হচ্ছে পাঁচ সাত।
জি।
যে যে ডিজাইন চাই ইনশাল্লাহ এখানে আইসা দেখা বুঝা শুনে নিতে পারে।
এটা তো আরো চমৎকার ভাই।
চমৎ একটা চাইতে একটা সুন্দর, আপনি যেটা দেখবেন ওইটি ভালো লাগবে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
জি জি। এবার কি দেখাবেন?
এরপরে সিম্পল ডিজাইনের ভিতরে আরো একটা খাট আছে, এই খাটটা ভাই বললাম না যে যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে, একটা চাইতে একটা সুন্দর।
আরো চমৎকার ভাই, খালি আকর্ষণীয় খাট ভাই। জি।
এটা হচ্ছে ছয় সাত। এইটার ভিতরে কেউ গদিয়ালা চাইলে গদিয়ালা রেডি আছে ভিতরে, কেউ গদি ছাড়া চাইলে গদি ছাড়া নিতে পারবেন, কেউ পাঁচ সাত চাইলে পাঁচ সাত নিতে পারবেন, কেউ ছয় সাত চাইলে ছয় সাত নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি। এইটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
এবার কি দেখাবেন ভাই?
এরপরে এই পাশে একটা Victoria sofa three two one six সিটের সোফা। কেউ যদি নিতে চান কাপড় পরিবর্তন করতে পারবেন, কালার পরিবর্তন করে নিতে পারবেন, এক কালার চাইলে এক কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
তো এরপরে এই যে কর্নার সোফাটা একটু দয়া করে দেখান, কর্নার, এটা হচ্ছে আপনার অস্থির একটা ডিজাইন, খুবই চমৎকার, টু টু ওয়ান। যদি কারো স্পেস বড় থাকে সেক্ষেত্রে আরো একটা ওয়ান বেশি নিতে পারেন, কারো স্পেস ছোট থাকলে একটা ওয়ান কম নিতে পারেন। এটার সাথে চারটা মোড়া, এই মোড়াটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি জি। জি।
এরপরে মামু খালুদের জন্য আরো একটা জিনিস দেখাই ভাই, এটা হচ্ছে একটার চাইতে একটা সুন্দর।
কিন্তু আরও রাজকীয় চেয়ার ভাই।
আমি বললাম না, এখান থেকে মাল নিবেন আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে তারপরে, কারণ মালের অভাব নাই, দোকানের অভাব নাই।
জি জি। জি জি।
এই ধরনের মাল নিতে হইলে মিমুট কমপ্লেক্সে আসতে হবে। আপনি একটু আমার এই দিকে ঘুরাইবেন, ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে দুই পার্ট তিন পার্ট এই পর্যন্ত সীমাবদ্ধ। আমার এখানে আসলে দুই পার্ট তিন পার্ট চার পার্ট পাঁচ পার্ট, আপনার যেরকম সাইজের দরকার হয় ইনশাল্লাহ এখানে আয়সা দেখা বুঝা শুইনা তারপরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও বড় করতে যাচ্ছি না, এখানে যদি কেউ প্র্যাকটিক্যালে আসতে চান এখানে আসলে সব ধরনের মাল পাবেন ইনশাল্লাহ। এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিতে চাই, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সর্বশেষ কথা হচ্ছে, এখান থেকে কেউ যদি মাল নেন প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে লিখিত নিতে পারবেন। আসসালামু আলাইকুম।